গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এখন আজকে অনেকটাই সকাল হয়ে গিয়েছে, আর আমাদের এখানে আমেরিকাতে আমাদের এখানে আজকে সব থেকে বেশি ঠান্ডা পড়েছে। আমি অনেক সকালে উঠেছি, তো বাইরে গিয়েছিলাম, ভিডিও বানিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভাবলাম ফার্স্ট একটু কথা বলে নিই আর তোমাদের দেখাবো আজকে আমাদের এখানে কতটা ঠান্ডা পড়েছে। মানে ঘরের মধ্যে গার্ডেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো যে কতটা ঠান্ডা পড়েছে। আর বাইরে ফুল তো মানে বলো না, আর ফুল দিয়ে পুজো করা জানি না, ফুল হয়তো কিনে আনতে হবে। এই যে এই চারটে ফুলই আছে আর কি রজনীগন্ধা, কালকে রাত্রে এটাও নিয়ে আসা হয়েছে ঘরে, কারণ নিয়ে আসলাম জানি আমি ভাবলাম যদি খারাপ হয়ে যায় কি করব, তো ওই জন্যই নিয়ে আসলাম। দেখো ফুল এখন আর নেই, তো এই চারটে ফুলই আছে। বাইরে কি অবস্থা তোমাদের দেখাচ্ছি আমি, তাহলেই বুঝতে পারবে। আর ঘরের অবস্থাটাও তোমাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবে ঘর পুরো গার্ডেন করে দিয়েছি। তো তুলসী পাতা তুলবো, তুলসী পাতা তো দেখো তুলসী গাছগুলো শুকিয়ে গেছে, কিছু করার নেই। আর বাইরে যে গাছগুলো মোটামুটি টবের মধ্যে ছিল তো সেগুলো আনা হয়েছে, সবগুলো আনা হয়নি, অনেক গাছ তো শুকিয়ে গেছে। তুলসী পাতা তো একদমই দেখো কি হয়েছে, পাতাগুলো এই যেরকম শুকিয়ে গেছে, মানে গাছগুলোর অবস্থা মানে কি বলবো আর। এই যে তুলসী পাতা, এই যে ফুল, এটা দিয়ে আজকে পুজো করবো এখন। আর পুরো ঘরটা দেখো পুরো গার্ডেন। আর কলাগুলো তুলে নিয়ে আসা হয়েছে, কলা গাছটাও কাটা হয়েছে, সেগুলো ভাবছিলাম ভেতর থেকে তোর থোর বার করব। তো ঠান্ডা এত ছিল কালকে, মানে কালকে রাত্রেবেলা সব কিছু গোছানো হয়েছে বাইরে, তো ঠান্ডা হাওয়াতে না আর মানে কোনো কিছু ভাল লাগছিল না। আর আমার হাজবেন্ড নিয়ে এসেছে, তোমাদের একটু দেখাচ্ছি কি কি ঘরের মধ্যে রাখা হচ্ছে, এখান দিয়ে এখান দিয়ে সব জায়গা দিয়ে। তো তোমাদের দেখাচ্ছি, এই দেখো এখানে আর কারি পাতা গাছটাও ভেঙে নিয়ে আসা হয়েছে মাথা থেকে, সবটুকু আনেনি, অল্প আমি বলেছি অল্প নিয়ে আসতে। আর এটা হচ্ছে আমার সজনে গাছ, তো কত বড় সজনে গাছ দেখো, এত বড় সজনে গাছটা ওখান থেকে ভেঙে নিয়ে এসেছে, কারণ নষ্ট হয়ে যাবে। আর এটা হয়তো ডাল লাগাতে পারবো, জানি না হবে কি হবে না, ওই জন্যে ডালটা নিয়ে আসা। আর এখানে তো দেখতেই পাচ্ছ ঘরে এইটুকু এইটুকু নিয়ে এসেছি গাছ, এমনিতে তো তুলসী গাছগুলো থাকেই। আর এখানে নিয়ে এসেছে এই যে পুঁই শাক, তো পুঁই শাক পুরো গোড়াটা গোড়া গোড়ার ওপর থেকে কেটে নিয়ে আসা হয়েছে, কারণ তা না হলে তোমাদের দেখাবো মানে গাছগুলোর অবস্থা কি হয়। এতটাই দেখাচ্ছে প্রচণ্ড ঠান্ডা, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, পুরো আইস হয়ে গেছে বাইরে, সব কিছু বরফ বরফ মানে পুরো গাছ টাছগুলো বরফ। তো সেগুলো তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, স্নান করে নিয়েছি আর ফুলগুলো রেখে আসলাম, তারপরে কথা বলতে আসলাম, কারণ পুজোটা করে নিই। আর ঠান্ডার মধ্যে সব থেকে বড় কাজ হচ্ছে স্নান করা, তাই না বলো? তো চলো তাহলে, আর স্নান করে খাওয়াটা সব থেকে বড়, এতটা ঠান্ডা লাগে।
তো এতটা পুঁই শাক কী করবো ভাবছি, এক দুজনকে দেবো ভাবছি, আর যদি দিই এখান থেকে একটু দেবো, কারণ এতটা খেতে পারবো না, খারাপ হয়ে যাবে। আর এত ফ্রিজে রাখার জায়গাও নেই, অল্প অল্প কিছু রাখবো, কারণ কবে আর শাক খেতে পারবো জানি না। শুধু রান্না করা হয় না বলে খাওয়া হয় না, তা না হলে শাক খাওয়ার মানে আমি এতটা শাক ভালো খাই। তো দেখো এই যে এখানে বাইরে দিয়েও অনেক মানে অবস্থা খারাপ গাছ গাছপালার। তো এখন চলো পুজোটা করে নিই, আর ততক্ষণে তোমরা সকালে আমি যে ভিডিওটা করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
একটু তোমাদের দেখাতে বাইরে আসলাম, কারণ আমাদের এখানে তো আইস পড়ে না। তো এই দেখো এখানে শাকগুলো ঢেকে রাখা হয়েছে সব, এর উপর দিয়ে কেমন আইস জমে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। মানে সব গাছপালা দেখো, এই গাছগুলো কেমন বরফ হয়ে গেছে। আর এই যে বেড়ার উপর দিয়েও আইস সব জায়গা দিয়ে, দেখো সব বেড়ার উপর দিয়ে এই যে আইস হয়ে গেছে। আর এখানে আমার এই যে গাছগুলো সব গেছে, ওই যে কর্নারে আইস, এখান দিয়ে হাঁটা যাচ্ছে না আইসে, এটা এর উপর দিয়ে সব বরফ হয়ে গেছে। আর সব থেকে মজার জিনিস দেখায় দেখো, দড়ির ওপর দিয়ে বরফ সব। গাছটা যা দেখছো বাইরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এতটাই ঠান্ডা, সব বরফ হয়ে গেছে। এই এইসব জায়গা দিয়ে তো হাঁটাই যাচ্ছে না, এই যে পা দেওয়া যাচ্ছে না বরফে। হ্যাঁ কেমন শব্দ হচ্ছে, বেগুন গাছের উপরেও বরফ হয়ে গেছে। এত ঠান্ডায় গাছ বাঁচে। বেগুন হচ্ছিল সবে, ব্যাস শেষ।
তো বাইরে তো প্রচণ্ড হাওয়া, হাওয়ায় বেশি ঠান্ডা লাগছে, কথা বলতে পারছিলাম না, নাক মুখ আটকে দিয়ে তারপরে বাইরে বেরিয়েছি। তো এখন একটু সামনে দেখিয়ে নিয়ে আসি, সামনে কি অবস্থা তোমাদের একটু দেখাই। বোঝা যাচ্ছে না কারণ একটু হালকা রোদ উঠে গেছে না, আইস অনেক গলে গেছে, বরফ গলে গেছে অনেক। আর ওই যে ওইখানে দেখছো সাদা, ওরা একটা গাছ ঢেকে রেখেছিল, ওর ওপরেও সাদা হয়ে গেছে বরফ। আর বরফগুলো আরেকটু আগে উঠলে ভালো হতো। এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, সাড়ে আটটা নটা বেজে গেছে। তো ওই জন্যই দেখো আমার গার্বেজ ক্যানটার উপরেও আইস হয়ে গেছে।
তো গলে গলে গেছে। রোদ উঠছিল তো, আরও যদি আমি আরও একটু সকালে বেরোতাম ছটার দিকে, তাহলে তোমাদের ভালো দেখাতে পারতাম। কিন্তু এতটাই ঠান্ডা ছিল, কি বলবো, ঠান্ডার মধ্যে তো আমি এমনিতেই বেরোতে পারি না, তাও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে বেরোলাম। আর আমার গাড়ির অবস্থা দেখো কি, পুরোটা বরফ হয়ে গেছে। আমার সোনামা পরে ভিডিওটা দেখে বলছিল, মা এ তো পুরো স্নো হয়ে গেছে, আমাকে কেন তুমি ডাকলে না, আমি একটু দেখবো। কিন্তু এতটা ঠান্ডা, ঠান্ডার মধ্যে আর আমার সোনামাকে ডাকিনি।
এই যে ব্রেড খাবো, না না সোনামা ব্রেড খাবে, দাঁড়াও এটা খুলি, খুলি খুলতে দাও।
Boom, boom, da, da, da. Water?
ঠান্ডায় ভাত খেতে ইচ্ছা করে না, মনে হচ্ছে যেন একটু এটা ওটা খাই, এমনিতে তো খাই না। তুমি কটা খাবে? How many খাবে তুমি?
আমি
One two three, three খাবে?
four, three. হ্যাঁ,
একটা খাবে কিনা সন্দেহ, বলছে থ্রি খাবো।
দাও আমাকে।
হুম, ফার্স্টে টু করো, ঠিক আছে?
হ্যাঁ, এভাবে
হুম হুম, জোরে দাও। এই তো, এই যে হচ্ছে, এই তো। চলো এখনই হয়ে যাবে, তারপর ওখানে গিয়ে তোমাকে জেলি লাগিয়ে দেবো, খাবে। ওকে,
আমি লাল্লি বানাবো।
ভাল লাগে? ও কোনোদিনও ব্রেড খায় না, কোনো দিনও না। আজকে ভাবলাম যে ঠান্ডা তো দেখি একটু ট্রাই করে, বলছে হাংরি হাংরি যদি খায়, তাই না মা? তুমি খাবে তো? আর এখানে যে ফলও আছে, পুজো করেছিলাম, ব্যানানা আছে, এটা আছে, তারপরে ওই যে অরেঞ্জগুলো খেয়ে নিয়েছে।
আমার পিকাচু গায়ে চাবি আছে।
তাই শোনা, চলো ওইদিকে চলো, আমি ব্রেড নিয়ে আসি, তুমি বানাবে জ্যাম দিয়ে, ওকে?
হ্যাঁ, কেটলে
হুম, চলো let's go.
আসো তো কাছে মামি, মামি, মা।
তাই তুমি একটা ওয়ান খাবে, ওকে?
হুম হুম কেন?
হ্যাঁ, এগুলো তো গুড।
ঠিক আছে, তো ও তুমি পেরে গেছো।
হুম, আমি পেরে গেছি।
আবার জামাকে দাও, দাও।
জেলি
আমি করি, আমি করি, আমি করি, আমি করি, আমি করি, আমি করি।
তোমার তো হাতে দ্বারা আমি দিচ্ছি, তুমি তখন করবো, ওকে?
হুম,
হুম, না
ওকে, দেখে দাও ওখানে।
না আমি ধরেছি, তুমি পারবে না তো তা না হলে। হয়েছে, গুড। নাও,
হুম,
ওটা মুখে দেয় না, এটা খাও,
মুখে দিতে হয় না।
হাতে ধরো।
না, তুমি ধরো।
Good, good taste, yummy.
হুম,
এটা করো দেখি, আমার কাছে, আমার কাছে দাও, আমার কাছে দাও। ওকে বেবি, ওটা হাতে লেগে যাবে কিন্তু মা।
বেশি।
আমি আমি Perfect. Good.
Good.
আমি আমি three খাবো, three.
Just শুধু Okay, তুমি just first finish one and then I give it to three, okay? One, two and then one more. Like? Okay. আর সোনামা প্রথমবার খাচ্ছে, ও কিন্তু খায় না, তো এখন একটু বড় হচ্ছে না, একটু খাওয়া না শেখালেও হবে না।
বুম বুম টা টা।
ঘুম ঘুম চাকাচা আর শোনা না খাচ্ছে আর নাচছে, প্রথমবার তো তার জন্য। একটা ব্রেড আমি খেয়ে নিয়েছি, হ্যাঁ একটা সোনামাই ওই যে একটু খেয়েছে, আরও হাফের বেশি রয়েছে। ইয়ামি না? হুম। আজকে কি রান্না হয়েছে সেটা হচ্ছে দেখায়, সেটা হচ্ছে এই যে এখানে আলু দিয়ে পালং শাকের ঝোল। কালকে যেহেতু পালং শাক তোলা হয়েছিল, বেশি না অল্প শাক শাক ছিল তো, তো তোলার পরে রান্না করলে তো এমনি অল্প হয়ে যায়। তো বেগুন দিয়ে আলু দিয়ে পালং শাকের ভেবেছিলাম একটু ড্রাই ড্রাই, তো একটু আমার হাজব্যান্ড বানিয়েছে, ওই জন্য একটু ঝোল বানিয়েছে। তো পালং শাকের একটা সবজি। আর এটা কিন্তু ভালো প্লেট, এটা কোনো এঁঠো প্লেট না, কারণ এই প্লেটটা দিয়ে আমি ঢাকাঢাকি করি মাঝে মাঝে, আমার ভালো লাগে। আর এমনিতে এই ঢাকনাগুলো তো আছেই। আর বানানো হয়েছে, সোনামাকে এখানে পাঁপড় ভেজে দিয়েছি। শীতের মধ্যে না আমার হাজবেন্ডের সোনামাকেও খাইয়ে দিয়েছি, আমার খেতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা। আর এখানে বানানো হয়েছে শিম, তো শিম দিয়ে বেশ একটু মাখা মাখা করে বানানো হয়েছে, এতটা টেস্টি হয়েছে। শিমগুলো বেশ মাখা মাখা ঝাল ঝাল করে ধনে পাতা দিয়ে দারুণ হয়েছে। তো হয়ে গেছে এই শিমের তরকারি। আর এটা, আর এখানে একটু দুধ গরম করা হয়েছে, তো দুধ সোনামাকে একটু খাওয়াবো ভাবছি। আর এখানে পাঁপড় ভেজেছিলাম, আর কিছু বানানো হবে না। আর ফ্রিজে না ডাল আছে, তো ওই জন্যে আমি আর ডাল বানাইনি। তো এমনিতেই ঠান্ডা যা, ঠান্ডার মধ্যে আর সবজি যতই বানাই ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, ওই জন্য অল্প অল্প করেই বানানো হয়েছে। তো আমি ব্রেড খেয়েছি, আমার পেট পুরো ফুল, তো ওই জন্য আমার এখন আর খেতে ইচ্ছা করছে না, পরে খাবো।
তো সারাদিন পরে এখন হয়ে গেছে সন্ধ্যা। তো সন্ধ্যার সময় এখন তো আরও বেশি ঠান্ডা পড়েছে, দিনের বেলায় তো একরকম। তো এখন সন্ধ্যারতিটা করে নিই। আর প্রচণ্ড ঠান্ডা, হিট চলছে পুরো ঘরে, তা না হলে তো এতটা ঠান্ডায় না থাকাই যেত না ঘরের মধ্যে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্তে নরসিংহায় প্রহ্লাদলাদায়িনে হিরণ্যকশিপুর্বক্ষঃ শিলাটঙ্কানখালায়ে ইতো নৃসিংহ পরো সিংহ যত যত যামি তত সিংহ। আরতি করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর একটা জিনিস তোমাদের দেখায়, সেটা হচ্ছে দেখো ঘরের সামনেও এখানে গাছ নিয়ে আসা হয়েছে। বাইরে যে টবের মধ্যে দুটো গাছ ছিল না, এই যে এখানে একটা ওখানে একটা, গাছগুলো ভালো না, তবুও নিয়ে আসলো আমার হাজব্যান্ড। বললো কি যদি ঠান্ডা চলে গেলে তারপরে যদি মাটিতে বসালে যদি ভালো হয়, দু একটা ফুল না হলে পুজো করবো কি করে, এই জন্য নিয়ে আসলাম। নিয়ে এসে রাখা, আমি নিয়ে আসিনি, উনি নিয়ে এসে রেখেছে। এখন দেখা যাক কি হয়। ঠান্ডার পরে এমনিতেই কিনতে পাওয়া যায় গাছগুলো, তো রেখে দিয়েছি, আছে যখন বাড়িতে। আর এই যে আমার ছোটোটা এখানে, আর ঘরে কি করছিল চলো তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। আমি এখানে আরতি করছিলাম, আর ও বেডরুমে কি করছিল সেটা দেখাই চলো। আমি হোমওয়ার্ক করতে বলেছি, আর যত কম্বল বালিশ সোফার বালিশও নিয়ে এসেছে, এই যে ও ওর বেডরুম বানাচ্ছে। আর এই যে হোমওয়ার্কের বইগুলো ওখানে ছড়ানো, সব বার করে দিয়েছো? হুম, একটা কি করেছো? ওকে এখন বই পড়াতে হবে। আর সব দেখো এই কম্বল টম্বল সব জায়গা কোথা থেকে কি নিয়ে এসে ঘর বানাচ্ছে, পুতুল শোয়াচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সোনামা কত সুন্দর কাজ করছে। আর কি বলবো, যে পড়ার কথা বললেই শুধু খেলবে। এই যে আইপ্যাডটা, আইপ্যাডে মানে সকাল থেকে স্কুলে না গেলে না এতটাই মানে জ্বালাতন করে, দুষ্টুমি করে, তার ঠিক নেই। কি দুষ্টুমি করো? সারাদিন বই পড়েছো? হ্যাঁ পড়েনি, সারাদিন বই পড়েনি। বই পড়তে বললেও পড়বে না, একটু বকা দিয়ে বই পড়াতে হবে, কিছু করার নেই। তো বন্ধুরা চলো তাহলে, আজকে আমাদের এখানে সব থেকে বেশি ঠান্ডা পড়েছে। কালকেও কিন্তু প্রচণ্ড ঠান্ডা আছে, তো কালকেও ভাবছি আমার সোনামাকে স্কুলে পাঠাবো না। কালকে সকালেও প্রচণ্ড ঠান্ডা, কালকেও আইস হয়ে যাবে সব কিছু, তো ওই জন্য ভাবছি ওকে আমি পাঠাবো না। জানি না এখনও মেসেজ দিয়েছে কি না, স্কুল থেকে তো মেসেজ করে, কালকে মেসেজ করে দিয়েছিল, ওই জন্য আজকে স্কুল বন্ধ ছিল। আমাদের এখানে সব থেকে বেশি ঠান্ডা পড়েছিল আজকে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কি হয়েছে তুমি বলো?
Peppa.
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যত বন্ধুরা এখন অবধি সাবস্ক্রাইব করনি তো প্লিজ করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। বাই বাই করে দাও।
Bye bye, good night.
নেচে নেচে বাই বাই গুড নাইট বলছে। তো bye bye, good night, Hare Krishna বলো, Hare Krishna.
Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.